আমি ওনাকে অসম্ভব রকমের কনফিডেন্টলি এবং বারবার করে তাকে আমি জোরও দিচ্ছিলাম যে ভাই, আপনি এই প্রোগ্রামে অবশ্যই যাবেন, আপনার দলেরই একজন কলিগ নেতার তার ছেলের বিয়ে, তাকে দোয়া দেওয়ার জন্য, আশীর্বাদ দেওয়ার জন্য আপনি সেখানে অবশ্যই যাবেন। এই টোকাইরা, এই দখলদার বাহিনীরা একটা ন্যারেটিভ আমাদের নেতা কর্মীদের মধ্যে তৈরি করতে চায়। দেশ ছেড়ে আলাদা থাকা, একজন নেতা যখন কর্মীদের থেকে দূরে থাকেন তিনি ভালো থাকেন না। আজকে সারাদিনই অনলাইনে একটা টপিক বারবার ঘুরে আমার সামনে আসছিল, সেটি হচ্ছে যে বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী জনাব হাসান মাহমুদ এমপি তিনি একটি বিয়ের প্রোগ্রামে গেছেন এবং তিনি কেন সেই বিয়ের প্রোগ্রামে গেছেন সেটি নিয়ে নানান ধরনের সমালোচনা, তির্যক মন্তব্য, গালিগালাজের এক সমুদ্র বয়ে গেছে। প্রিয় দর্শক, আপনাদেরকে এতটুকু বলে নেওয়া ভালো যে এই বিয়েটি অনুষ্ঠিত হয়েছে গতকালকে। যুক্তরাজ্য আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সৈয়দ সাজিদুর রহমান ফারুক ভাইয়ের ছেলে, তার বিয়ের প্রোগ্রাম গতকালকে ছিল। এই বিয়ের প্রোগ্রামে একজন আমন্ত্রিত অতিথি হিসেবে জনাব হাসান মাহমুদ এমপি সেখানে উপস্থিত ছিলেন। বাংলাদেশ সরকারের আরো বেশ কিছু মন্ত্রীও সেখানে উপস্থিত ছিলেন, ছিলেন হাজার হাজার নেতাকর্মী। সেটি ভাতৃপ্রতিম সংগঠন ছাত্রলীগ, সহযোগী সংগঠন যুবলীগ, তাঁতিলীগ, কৃষক লীগ, সমস্ত দলের যারা নেতাকর্মীরা আছে, এটা রীতিমতো একটা মিলন মেলাতে পরিণত হয়েছে। কিন্তু আজকে সারাদিন যখন ডক্টর হাসান মাহমুদ এমপিকে নিয়ে সমালোচনার ঝড় এই অনলাইনে বয়ে গেছে, আমার কাছে মনে হয়েছে যে এখানে আমার কিছু বক্তব্য রয়েছে যেটা আমি অবশ্যই দর্শকদের বলতে চাই। হাসান ভাইয়ের সাথে গতকালকে যখন তিনি বিয়ের প্রোগ্রামে যাবেন, আমার সাথে তার সকালবেলাই কথা হয়। তার সাথে যখন আমার কথা হয় তখন তিনি বলেছিলেন, এই যে আজকে বিয়ের প্রোগ্রামে যাচ্ছি, এই বিয়ের প্রোগ্রামকে কেন্দ্র করে আমাকে নিয়ে যে কত কিছু ছড়ানো হবে। আমি তখন হাসান ভাইকে, উনি একটু ইতস্তত করছিলেন যে যাবেন কি যাবেন না, একটা সিদ্ধান্তহীনতার জায়গাতে ছিলেন। আমি জানি না আমি বলার কারণেই কিনা, তবে আমি ওনাকে অসম্ভব রকমের কনফিডেন্টলি এবং বারবার করে তাকে আমি জোরও দিচ্ছিলাম যে ভাই, আপনি এই প্রোগ্রামে অবশ্যই যাবেন, আপনার দলেরই একজন কলিগ নেতার তার ছেলের বিয়ে, তাকে দোয়া দেওয়ার জন্য, আশীর্বাদ দেওয়ার জন্য আপনি সেখানে অবশ্যই যাবেন। এই জামাতি, এই টোকাই সাংবাদিকরা কি লিখলো সেইটার জন্য আপনি একটা সামাজিক অনুষ্ঠানে যাবেন না বা ইতস্তত করবেন, এটা হতে পারে না। গতকালকে সকালে তাকে আমি অনুরোধ করেছিলাম এবং অনেকটা জোরও দিয়েছিলাম, ভাই আপনি মাস্ট আসবেন।
সেই বিয়ের প্রোগ্রামে আমি আর তিনি একই টেবিলে পুরোটা সময় বসেছিলাম, একচল্লিশ নম্বর টেবিলে, আর তিনি আমার ঠিক পাশেই ছিলেন। ফলে পুরোটা সময় জুড়ে দেখেছি সেখানে অ্যাটলিস্ট এক হাজার কর্মী, আমার মনে হয় তিনি এক হাজার কর্মীর সাথে তারা তার সাথে সেলফি তুলেছেন, ছবি তুলেছেন, সেখানকার নেতাদের সাথে মত বিনিময় করেছেন, আলাদা করে কথা বলেছেন। ওইটা আসলে বিয়ের প্রোগ্রাম ছাপিয়ে রীতিমতো একটা রাজনৈতিক প্রোগ্রামে পরিণত হয়েছে, সেখানে নানান ধরনের আলাপ হয়েছে। এখন প্রশ্ন আসছে যে হাসান মাহমুদ সাহেব সেইখানে যাওয়ার কারণে কিংবা অন্যান্য মন্ত্রী এমপিরা যাওয়ার কারণে সেখানে সমালোচনা কেন হবে? ওই টেবিলে আরো নেতৃবৃন্দ ছিলেন, এমপিস ছিলেন, কেন সেটা টক অফ the town হবে? এই কারণে টাউন হবে কারণ এই টোকাইরা, এই দখলদার বাহিনীরা একটা ন্যারেটিভ আমাদের নেতা কর্মীদের মধ্যে তৈরি করতে চায়। আমাদের যারা নেতারা আছে, কর্মীরা আছে, তারা একটা ভলনারেবল জায়গার মধ্যে আছে। ওদেরকে এই মেসেজটা দিতে চায় যে দেখো তোমার নেতা এখন বিয়ে খেয়ে বেড়াচ্ছে, তোমার নেতা এখন ফুর্তি করছে, এই মেসেজটা দিতে চায়। তাতে করে কি হবে? তখন কর্মীরা অনেক রেগে যাবে, আমি এখন কষ্টে আছি, হ্যাঁ আমার নেতা কেন একটা বিয়ে খেতে যাবে, কেন তিনি সেখানে আনন্দ করতে যাচ্ছেন? আমাদের কর্মীদের কাছে আমার একটা প্রথমেই প্রশ্ন যে প্রিয় নেতৃবৃন্দ, প্রিয় তৃণমূল কর্মীরা এবং কর্মীরা, সেটা হচ্ছে এই ইউনূসের ফকিন্নি গ্রুপ, এই ফকিন্নি সাংবাদিক গ্রুপ, এরা আপনাদেরকে একটা বিভ্রান্ত করছে। যেমন আহ হাসান মাহমুদকে একটা বিয়ের প্রোগ্রামে দেখা গেছে, সমালোচনা শুরু হয়েছে। আপনি এইভাবে কেন ভাববেন না যে হাসান মাহমুদ একটা বিয়ের প্রোগ্রামে কেন যেতে পারবেন না, উনি একটা জায়গাতে খেতে যেতে পারবেন না কেন, উনি বসতে পারবেন না কেন, উনি যেখানে যাচ্ছে ছবি তুলে দেখেন কত আরাম করে বেড়াচ্ছে। আসলে কি ব্যাপারটা তাই? আপনারা এই পুরো ব্যাপারটা সবসময় এইভাবে বিবেচনা করবেন যে এরা একটা ন্যারেটিভ, একটা ডিসকোর্স প্রতিষ্ঠা করতে চায়, কর্মীদের সাথে নেতাদের একটা দূরত্ব তৈরি করে তাদেরকে অ্যাবিউজ করতে চায়। তাহলে তো এই যুক্তি যদি আমি ধরি, তাহলে আমাদের নেতারা তো খেতেই পারবেন না। হ্যাঁ, কর্মীদেরকে রেখে নেতা খায়, কর্মীদেরকে রেখে নেতা ঘুমায়, উনি ঘুমাতেও পারবেন না, উনি বাচ্চাদের সাথে কথাও বলতে পারবেন না, উনি ওয়াইফের সাথে কথাও বলতে পারবেন না। হ্যাঁ, ওয়াইফের সাথে কথা বলে আমরা কষ্টে আছি, হ্যাঁ ওয়াইফের সাথে ঘুরতে যায় আমরা কষ্টে আছি, বাচ্চারা কেন পড়াশোনা করবে? এইটা আপনাদের মুখ দিয়ে বের করতে চায়। ধরা যাক যে প্রিয় তৃণমূল, আপনারা এগুলো ভাবেনও নাই, এগুলো আপনার মাথাতেও নাই, কিন্তু খুঁচিয়ে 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 আপনাকে এটা ভাবানো হচ্ছে।
আমি হাসান ভাইকে বলেছি, হাসান ভাই গতকালকে ফোনে, আপনি এই বিয়ের প্রোগ্রামে যাবেন ভাই, মাথা উঁচু করে যাবেন, আপনারই এক কলিগের ছেলের বিয়ে হচ্ছে, তাকে আপনি দোয়া দিয়ে আসবেন, সেখানে আমরা খাবো, সেখানে আমরা কর্মীদের সাথে কথা বলবো, সেখানে আমরা নানান ধরনের আমাদের পরিকল্পনা নিয়ে আলাপ করব, স্ট্র্যাটেজি নিয়ে আলোচনা করব, কর্মীরা অনেক কথা জানতে চায়, আপনার সাথে দেখা করতে চায়, আপনি যাবেন, কথা বলবেন। আপনি যদি এইটা মনে করেন যে আমাকে নিয়ে এইটা লিখবে ওইটা লিখবে, এই জিনিসটা আপনাকে যদি একবার পেয়ে বসে তাহলে ওরা সফল হয়ে যাচ্ছে। আমাদের সমস্ত নেতারা, এমপিরা, মন্ত্রীরা যে যেখানে আছেন মাথা উঁচু করে প্রিয় নেতারা আপনারা চলবেন। আমি একটা ক্ষুদ্র কর্মী, আমি এই ঔদ্ধত্য রাখি না আপনাদেরকে এই উপদেশ দেওয়ার জন্য, এটা উপদেশ না মনে করবেন, আমি আপনাদের অত্যন্ত কাছের এক ছোট ভাই। আমি আপনাদেরকে একটা অনুরোধ করি ভাই, যে আপনারা আজকে যদি এই ফকিন্নি সাংবাদিকদের কথার কারণে কোথাও না যান, কোথাও না বসেন, এরা আপনাদেরকে পেয়ে বসবে, ক্রমাগতভাবে আপনাদেরকে নিয়ে এই নোংরামি করে বেড়াবে। আজকে নানক ভাইকে যদি কলকাতার কোনো একটা জায়গাতে চা খেতে দেখে, হ্যাঁ আজকে জাহাঙ্গীর কবির নানক চা খাচ্ছে, তো কি হয়েছে? আজকে আপনার আপনার খালিদ মাহমুদকে দেখেছি, আজকে তিনি গাড়িতে চড়েছেন, হ্যাঁ নেতাকর্মীরা কষ্টে আছে, তিনি গাড়িতে চড়বেন। এই যে নানান ধরনের উজবুকি টাইপের এই ফকিন্নি সাংবাদিকগুলো লেখে, প্রত্যেকটা হচ্ছে এই জামাতি শিবির হিজবুত তাহরির আর হচ্ছে এই যে ফকিন্নি টোকাইয়ের দল। সুতরাং আমি করজোরে আপনাদের কাছে একটা কথা বলি, কর্মীদের কাছে বলি, আমার নেতাদের কাছে বলি, আমার একটা অনুরোধ, এইটা আমাদের জন্য একটা ট্র্যাপ। আমাদের নেতাদের সাথে আমাদের তৃণমূল কর্মীদের একটা দূরত্ব তৈরি করবার ট্র্যাপ। আমাদের নেতারা যাতে কোনো সামাজিক প্রোগ্রামে না যায়, তারা যাতে আইসোলেটেড হয়ে ঘরের মধ্যে বসে থাকে। ওরা যেটা করতে চায়, আমাদের নেতারা জুবুথুবু হয়ে বসে থাকবে, কোনো কথা বলবেন না, মুখ কেন? আমরা চুরি করেছি, আমরা অন্যায় করেছি, আমরা কি করেছি? মুক্তিযুদ্ধের কথা বলা, এই দেশকে জঙ্গিবাদ থেকে নির্মূল করা, এই দেশের উন্নতি করা, ডেভেলপমেন্ট করা, এটা আমাদের অন্যায়। আমরা মাথা উঁচু করে বাংলাদেশে চলবো, কারণ বাংলাদেশ আওয়ামী লীগ এই দেশের স্বাধীনতা এনেছে। আমি কিসের জন্য এই ফকিন্নি দুই টাকার সাংবাদিকের কথাতে ভেসে যাব? সুতরাং আমি কর্মীদেরকে এই কথাটা আবারও বলছি যে হাসান ভাই কালকে আমাদের কথায় আমরা বলেছি উনাকে, তাই তিনি সেই প্রোগ্রামে গেছেন এবং তিনি আরো যাবেন। আমি হাসান ভাইকে বলছি, ভাই আপনি আরো প্রোগ্রামে যাবেন এবং আমাদের অন্যান্য নেতারা আরো প্রোগ্রামে যাবে, আরো কফি খাবে, আরো ঘুরবে, ইচ্ছা হয়েছে করবে, তো কি হয়েছে?
আমাদের নেতারা কি চোর? আমাদের নেতারা কি ডাকাত? বাংলাদেশে তারা যেতেন যদি বিচার ব্যবস্থা থাকতো। বিচারের সময় সেখানে আক্রমণ করা হয়, কোনো বিচার নাই। যেই লয়ার পক্ষে দাঁড়ায় সেই লয়ারকে পর্যন্ত খুনের মামলা দেওয়া হয়। আবার বলছে যে না, নেতারা তো দেশে আসে না, আপনি আমাকে দেশে গেলে মেরে ফেলবেন, আমি বিচারের কাঠ করাতে বিচার পাবো না, তারপরেও আমাকে ব্লেম করা হচ্ছে। সুতরাং এই পুরো বিষয়টা একটা ট্র্যাপ। এই পুরো বিষয়টা হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগকে কালিমা যুক্ত করবার একটা ফায়দা, কর্মীদের সাথে দূরত্ব তৈরি করবার জন্য এগুলো হচ্ছে এক ধরনের চালাকি। এগুলোতে ভেসে যাওয়া যাবে না। আমাদের নেতারা স্বাভাবিক কর্মকাণ্ড করবে, তাদের কোথাও বাজারে যেতে হলে বাজারে যাবে, তাদের কোথাও যেতে, কোথাও জন্মদিনের প্রোগ্রাম, বিয়ের প্রোগ্রাম যাবে, তাদের ইচ্ছা হয়েছে যাবে, নেতাদের সাথেও যোগাযোগ করছে, কর্মীদের সাথেও যোগাযোগ করছে, দলের স্ট্র্যাটেজি নিয়ে কাজ করছে। হাসান ভাই দিনের পর দিন কাজ করে যাচ্ছে, দিনের পর দিন কাজ করছেন তিনি। সুতরাং এইটা বলার কোনো সুযোগই নাই যে তিনি এখানে আরাম করছেন না। একজন মানুষ তার দেশ ছেড়ে এইভাবে থাকা এটা আরামের না। ইংল্যান্ডে থাকলে আর আমেরিকায় থাকলে বা ইন্ডিয়াতে থাকলেই সেটা আরামে না। দেশ ছেড়ে আলাদা থাকা, একজন নেতা যখন কর্মীদের থেকে দূরে থাকেন তিনি ভালো থাকেন না। তিনি তার কনস্টিটিউয়েন্সিতে কাজ করে যান এবং প্রত্যেকেই করেন। সুতরাং সামারি হচ্ছে এই ধরনের নোংরা প্রচারণা, ইত্রামি, এগুলো বন্ধ করতে হবে। এবং আরেকটা কথা মনে করিয়ে দেই, কালকের বিয়ের প্রোগ্রামে আমি আগেই বলেছি হাসান ভাইয়ের সাথে হাজার হাজার নেতাকর্মীরা ছবি তুলেছেন, কথা বলেছেন। তিনি কখনো একটা কোণাতে দাঁড়িয়ে কোনো একটা নেতার সাথে এই পরামর্শ দিলেন, কখনো তার চিটাগং বেল্টে যারা আছেন তাদের সাথে কথা বলছেন, সিলেটের অমুকের সাথে কথা বলছেন, মুন্সিগঞ্জের, নারায়ণগঞ্জের বা বিভিন্ন মানুষ তার কাছে জানতে চাচ্ছেন, কথা বলছেন। একজন নেতা ঠিক এভাবেই তাকে রিপ্রেজেন্ট করেন। নেতাকে সবখানে যেতে হবে, সামাজিক প্রোগ্রামে তো যেতেই হবে এইসব কারণে, যে মানুষের সাথে আরো মেশার জন্য, জানার জন্য, পরামর্শ গ্রহণ করবার জন্য। এরা চায় আমাদের নেতারা পালিয়ে থাকুক, লুকিয়ে থাকুক। এটা হচ্ছে এদের একটা ফাঁদ। অনেক ধন্যবাদ।